আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your agriculture class চ্যানেলে আমি তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন সাবজেক্টগুলোকে আলোচনা করে থাকি, যাদের উপকারে আসে তারা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবে এবং সবাই পাশে থাকবে, ঠিক আছে। আজকে আমার মূল আলোচনার বিষয় উচ্চ মাধ্যমিক ভূগোল থার্ড সেমিস্টার। তোমরা দেখতেই পাচ্ছ সরাসরি তোমাদের আমি প্রথম চ্যাপ্টার থেকে আমি সরাসরি দেখতেই পাচ্ছ মৌলিক লাইব্রেরি প্রকাশিত বই থেকে আমি দেখিয়ে দেবো কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, কয়েকটি না অনেকগুলি গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেগুলো রেডি করবে যারা এখনও এই প্রথম চ্যাপ্টার থেকে অর্থাৎ জিওটেকটনিক তথ্য ভূগাঠনিক বিদ্যা থেকে যাদের এখনও কোনো কিছু রেডি হয়নি তাদের জন্য এটা। বাইরে বলছি যাদের এখনও কোনো কিছু রেডি হয়নি তারা এই কটা কোশ্চেন পড়ে যাও, আশা করি তোমাদের উপকারী আসবে। আমি একথা বলবো না যে এগুলো কোশ্চেন পড়ে গেলে তোমাদের পুরোপুরি সম্পূর্ণ তোমরা এখান থেকেই পেয়ে যাবে। আমি এটুকু বলবো গুরুত্বপূর্ণ কোশ্চেন পেলেও পেতে পারো, অবশ্যই পাবে, এইটুকু ধারণা। এবং তোমাদের এগ্রিকালচার বিষয় আছে, যেদিনকার পরীক্ষা তার আগের দিন মহা ধামাকা ক্লাস যাবে, একদম মহা ধামাকা ক্লাস। যে ক্লাস এই ইউটিউবের বুকে প্রথম এগ্রিকালচার ক্লাস 11-12 নিয়ে আমি শুরু করেছি, সেই ক্লাস যাবে, ঠিক আছে। যাদের এগ্রিকালচার বিষয়টি আছে ইউটিউবের number 1 challenge your agriculture class challenge হচ্ছে তোমাদের এগ্রিকালচার ক্লাসের সব থেকে নাম্বার 1 চ্যালেঞ্জ। এই গোটা 112টি কোশ্চেন তোমরা করলে আশা করি তোমরা অনেকগুলি কোশ্চেন তোমরা পেতে চলেছো পরীক্ষা হলে। আজকের ভিডিও এখানে পর্যন্তই, 2 মিনিটের ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধান থাকবে এবং পরীক্ষাটা সবাই খুব মন দিয়ে দেবে, ভালো করে দেবে। ধন্যবাদ।